প্রথম নির্বাচনী বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্রনীতির প্রশ্নে একে অপরকে আক্রমণ করেছেন। ইউক্রেন রাশিয়া এবং ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে ট্রাম্প বলেন, ইউক্রেনকে যে বিপুল পরিমাণ অর্থ সহায়তা দেওয়া হচ্ছে তা জনগণের কর থেকে আসা। ইসরায়েল হামাস যুদ্ধ বাইডেন চাইলেই বন্ধ করা সম্ভব বলে মনে করেন ট্রাম্প। ইউক্রেন প্রসঙ্গে প্রেসিডেন্ট বাইডেন বলেন, আমেরিকা সহ নেটোভুক্ত দেশগুলোর নিরাপত্তার জন্য পুতিনকে থামানো জরুরি। গাজা যুদ্ধ বন্ধ করতে হামাসকে শর্ত মেনে নিতে চাপ দেওয়া হচ্ছে বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন। বিতর্ক মঞ্চে ছয়ই জানুয়ারির দায় পুরোপুরি অস্বীকার করেছেন ট্রাম্প। বাইডেন বলেন, এর দায় ট্রাম্পকেই নিতে হবে।
Gentlemen, thanks so much for being here. Let's begin the debate.
বিতর্কে দেশের বিভিন্ন বিষয় নিয়ে যেমন কথা বলেছেন সাবেক ও বর্তমান দুই প্রেসিডেন্ট, তেমনি কথা বলেছেন পররাষ্ট্রনীতি নিয়েও। সিএনএনের সঞ্চালক ইউক্রেন রাশিয়া নিয়ে প্রশ্ন করেন ডোনাল্ড ট্রাম্পকে। এ সময় ট্রাম্প দাবি করেন, তিনি ক্ষমতায় থাকলে ইউক্রেন রাশিয়া যুদ্ধই শুরু হতো না। তবে যুদ্ধের সমাপ্তি কিভাবে করবেন সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো কথা বলেননি তিনি।
This is a war that never should have started. If we had a leader in this war, I will have that war settled between Putin and Zelensky.
এ বিষয়ে বাইডেন বলেন, পুতিন একজন যুদ্ধাপরাধী। যুদ্ধের নামে ইউক্রেনের হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করেছেন তিনি। পুতিনের লক্ষ্য ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিশ্বে নিজেকে জাহির করা। তাই আমেরিকা সহ নেটোভুক্ত দেশগুলোর নিরাপত্তায় যে কোনো মূল্যে তাকে থামাতে হবে।
What do you think happens to Poland? What do you think of Belarus? What do you think happens to those NATO countries?
Biden বলেন, ইউক্রেনকে যে অর্থ সহায়তা বাবদ দেয়া হচ্ছে তা সবই দেশে তৈরি, আর ইউক্রেনকে সবচেয়ে বেশি অর্থ সহায়তা দিয়েছে নেটো মিত্ররা।
Our NATO allies have produced as much funding for Ukraine as we have.
Trump বলেন, ইউক্রেনকে যে সহায়তা দেয়া হয়েছে তার পুরো অর্থ এসেছে জনগণের কর থেকে। একজন প্রেসিডেন্ট হিসেবে বাইডেন কখনোই এ কাজটি করতে পারেন না, কারণ এর নেতিবাচক প্রভাব পড়ছে দেশের অর্থনীতির উপর।
Put up the money. We're over a hundred billion dollars more spent, and it has a bigger impact on them.
বিতর্কের এক পর্যায়ে সঞ্চালক প্রশ্ন করেন মধ্যপ্রাচ্য সংকট নিয়ে। গাজা যুদ্ধের অবসান, জিম্মিদের মুক্তি এবং অতিরিক্ত শর্তসহ যুদ্ধবিরতি, এসবগুলো নিয়ে প্রেসিডেন্ট বাইডেনের পরিকল্পনা কি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সংকট নিরসনের জন্য দ্বিরাষ্ট্র গঠন, জিম্মি মুক্তি এবং শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতির প্রস্তাব রাখা হয়েছে হামাসের কাছে, কিন্তু এসব শর্ত মানতে রাজি নয় তারা। একমাত্র হামাসই এ যুদ্ধ চালিয়ে যেতে চায় বলে জানান বাইডেন। তবে প্রস্তাব মানতে হামাসকে চাপ দেয়া হচ্ছে।
We're still pushing hard from to get them to accept. In the meantime,
Israel Hamas যুদ্ধ প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প বলেন, বাইডেন চাইলেই এই যুদ্ধের অবসান সম্ভব, কিন্তু বাইডেন প্যালেস্টাইনিয়ানদের মতো আচরণ করছেন, যদিও প্যালেস্টাইনিয়ানরা তাকে একেবারেই পছন্দ করেন না।
Actually, Israel is the one, and you should let him go and let him finish the job.
পররাষ্ট্রনীতি থেকে সঞ্চালক ফিরে আসেন ছয় জানুয়ারি প্রসঙ্গে। ডোনাল্ড ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় ক্যাপিটলের দাঙ্গা ও হামলার দায় তিনি স্বীকার করেন কিনা। এর জবাবে ট্রাম্প বলেন, এ হামলার দায় তার নয়, বরং অন্য বিষয়ে বাইডেনকে আক্রমণ করে এ প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি।
I could see what was happening. Everybody was saying they're gonna be there on January sixth. They're gonna be there.
তবে বাইডেন বলেন, ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে ক্যাপিটলে যে দাঙ্গা হয়েছে তার দায় পুরোটাই ট্রাম্পের, কারণ তিনি একে দেশপ্রেম বলে চালানোর চেষ্টা করলেও একে কোনোভাবেই দেশপ্রেম বলা যাবে না।
the idea that they didn't kill somebody just Went in and broke down doors, broke the windows.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।